নবম ও দশম শ্রেণী, অধ্যায় 17, সপ্তম ক্লাস। কোনটি নির্ণয় ক্রমযোজিত গণসংখ্যা ব্যবহার করা হয়? গণসংখ্যা ব্যবহার করা হয় অজীব রেখা এবং মধ্যক নির্ণয়, সেই জন্য দেখো অজীব রেখার উপর টিক চিহ্ন দেওয়া আছে। কোনটি বিচ্ছিন্ন চলক? তাপমাত্রা এটা ভগ্নাংশ হয়, মানে রিয়েল নাম্বার, বয়সটাও ভগ্নাংশ হয়, উচ্চতাও ভগ্নাংশ হয়, পাখির সংখ্যাটা ভগ্নাংশ হয় না, যার ফলে বিচ্ছিন্ন চলক হলো পাখির সংখ্যা। নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক? শ্রেণীর মধ্যমানটা হলো অবিচ্ছিন্ন চলক। গণসংখ্যা ভগ্নাংশ হয় না, শ্রেণীর সংখ্যা ভগ্নাংশ হয় না, ক্রমযোজিত গণসংখ্যা ভগ্নাংশ হয় না। গণসংখ্যার সারণী প্রস্তুত করতে হলে প্রথমে কোনটি প্রয়োজন? পরিসর নির্ণয় করা প্রয়োজন। এই দেখো পরিসর, দেখো গড় x is equal to a plus summation f I ui divided n into h। এখানে এক্স গড় নির্ণয় গড় হলে একে কি বলা হয়? আনুমানিক গড়। দেখো আনুমানিক গড় খতে আছে। উপাত্তের সংখ্যা এন বিজোড় সংখ্যা হলে মধ্যক হবে n plus one divided by two। এই দেখো n plus one divided by two, এটা সরাসরি মুখস্থ থাকতে হয়। দেখো 15, 17, 24, এইভাবে উপাত্তের মধ্যক কোনটি? দেখো আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাই। এই দেখো মানের ঊর্ধ্বক্রমে সাজানোর পরে আমরা দেখি কয়টি উপাত্তের সংখ্যা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তো যদি জোড় সংখ্যা আছে এই জন্য এন বাই টুতম পদ plus n by two plus ওয়ানতম পদ ডিভাইডেড বাই টু। তাহলে দেখো এন বাই পাঁচ, 1, 2, 3, 4, 5, আর এই দেখো এই 18 যোগ 20 ডিভাইডেড বাই টু, 18 যোগ 20 হলো 38, ডিভাইডেড বাই টু হলো 29, তা 19। তাহলে দেখো বন্ধুরা উত্তরটা হলো ঘ। এইভাবে আমি তোমাদের এখানে এমসিকিউ প্রশ্নগুলি এমনভাবে সেট আপ করেছি যেগুলি করলে তোমরা সবগুলির উত্তর সঠিকভাবে দিতে পারবে। Thank you বন্ধুরা, ভালো থাকো ও সুস্থ থাকো।